ঘটনা হচ্ছে 26,000 ছেলের চাকরি যাওয়া মানে 26,000 ছেলে বেকার হয়ে গেল। কোর্ট একটা 26,000 ছেলে মেয়ে চাকরি গেল, একটা বিরাট ছেলে মেয়েরা বেকার হয়ে গেল। কোর্ট একটা সরকারকে সুযোগ দিয়েছিল চাল এবং ধান, এই ধান, এই চাল এবং কাকড়কে ভাগ করার জন্য। সরকারের সদিচ্ছায় চাল এবং কাকড় ভাগ না করার কারণে শাসক দলের কিছু নেতা টাকা পয়সার বিনিময়ে অযোগ্য ছেলেদের চাকরি দিয়েছিল খাতা জমা দিয়ে। সেই সঙ্গে সঙ্গেও কিছু ভালো ছেলের চাকরি গেল, কারণ ভালো ছেলেও এখানে আছে যারা যোগ্যতা অনুযায়ী পেয়েছে, তাদেরও চাকরি দেওয়া। এখানে আমাদের দুঃখ যে বেকার ছেলেরাদের, ছেলে মেয়েদের চাকরি যাওয়ার জন্য। আর এটা তারা ধান এবং যে চাল এবং যে কাকড় ভাগ করলো না, তারা জানে ভাগ করতে গিয়ে আমাদের তৃণমূলের যারা নেতারা ছিল তাদের বাড়ি ঘেরা হবে, যারা টাকা পয়সা নিয়ে চাকরি করেছে। এটা খুব খারাপ জায়গায় যাচ্ছে, পশ্চিমবাংলায় আরও খারাপ দিন আসছে। আর সুপ্রিম কোর্টের যা দুর্নীতি, সুপ্রিম কোর্টের যা রায়, তাতে তো বলেছে সরকার নিয়োগ ক্ষেত্রে চরম দুর্নীতির জায়গায় গিয়েছে বলে তো বাতিল হলো 26,000 চাকরি ছেলে মেয়েদের। আমরা এটা খুব খারাপভাবে দেখছি। আমরা দেখছি নতুন প্রজন্ম যারা ভবিষ্যতে লেখাপড়া করছেন তাদের আরও অন্ধকারের দিকে যাচ্ছে। সঠিকভাবে যদি নিয়োগ না হয়, দুর্নীতি হয়ে থাকলে এরকমই হয়ে থাকবে। আমরা চাই যে সঠিক ছেলেরা, যোগ্য ছেলেরা চাকরি পাক।